আওয়ামী লীগের শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত ময়মনসিংহ এগারো ভালুকা আসন। এই আসনটিতে সংসদ সদস্য কাজিমুদ্দিন আহমেদ ধনু এবং সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য মনিরা সুলতানা মনি ছাড়াও আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী রয়েছেন দশ জনেরও বেশি প্রার্থী। দুই সাংসদের বিরোধ, দলীয় ক্রন্দল এবং বিএনপিকে মোকাবেলা করে জয় ছিনিয়ে আনতে নতুনদের বিকল্প নেই বলছেন আওয়ামী লীগের এই মনোনয়ন প্রত্যাশীরা।
আমাকে মনোনয়ন দেওয়া হলে আমি নিশ্চিন্তভাবে পাশ করব, এটা সবাই বিশ্বাস করে এবং আমিও বিশ্বাস করি।
আমি বিগত দিনে যা করেছি সেগুলো যদি সঠিকভাবে নির্ণয় উনি করেন তাহলে আমি অবশ্যই মনোনয়ন পাব। আগেই বলেছি যে আমি দেওয়ার জন্য এসেছি, নেওয়ার জন্য।
আমি যদি আসতে পারি, আমি নেত্রীর এই যে উন্নয়ন অগ্রযাত্রার একজন সহযোগী হতে চাই, একজন কর্মী হতে চাই, আমি মাঠে থাকতে চাই, কাজ করতে চাই। সেই সুযোগ যদি আমি পাই, বাঙাল বাংলাদেশের মানুষের বা ভালুকার মানুষের কাজ করার জন্য আমি নিজেকে প্রস্তুত করার চেষ্টা করেছি।
তো আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমি ইনশাল্লাহ নির্বাচন করব, ইনশাল্লাহ ভালুকা থেকে এই সিট আমি উপহার দিতে পারবো।
আওয়ামী লীগ বড় দল, অনেকের মনোনয়ন চাওয়াটা স্বাভাবিক বলে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে প্রধানমন্ত্রী এবারও তাদের প্রতি আস্থা রাখবেন বলে বিশ্বাস এই দুই সংসদ সদস্যের।
আমি অবশ্যই আশাবাদী, কারণ তৃণমূল আমার পক্ষে আছে। আমি বিগত সময়ে দুটা নির্বাচন করেছি মহিলা ভাইস চেয়ারম্যান পদে, তখন আমি যে ভোট পেয়েছি এটা আমার মনোবল আরো অনেক বাড়িয়ে দিয়েছে।
ভালুকার মাটি মুক্তিযুদ্ধের ঘাঁটি, ভালুকার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, ভালুকার মাটি শেখ হাসিনার ঘাঁটি। বড় দল নেতা কর্মী বেশি, গত বছর তেইশ জন ছিল, তো এবারে তো তাই থাকতে পারে, সমস্যা কি? এটা তো নেত্রী বুঝবে কাকে দেবে। ইনশাল্লাহ আমরা এই আসন মাননীয় নেত্রীকে উপহার।
একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন পরিষদ নিয়ে গঠিত এই আসনে উনিশশো সত্তর সাল থেকে আওয়ামী লীগ নয়বার এবং বিএনপি জাতীয় পার্টি একবার করে ক্ষমতায় ছিল। Shaukat Sagar, Ananda T V, national desk.